আজ শুভ মহালয়া, তাই মহালয়ার এই পুণ্য লগ্নে আমার আজকের লেখা কবিতা মহালয়ার ভোরে। ভোরের আকাশে স্নিগ্ধ আলো, শঙ্খধ্বনি জাগে, চোখে ঘুম আর মনে আশা, আসছে মা, বড্ড ভালো লাগে। চণ্ডীপাঠে ধ্বনিত হয় আকাশ বাতাসে ভারী, মা আসছে এবার তোরা সাজিয়ে রাখ না বাড়ি। দেবীপক্ষের প্রথম প্রহর আশার নতুন আলো, কাশফুল আর হিমেল হাওয়ায় সবই হবে ভালো। আলো আঁধারে পাখি ডাকে, চঞ্চল হয় ধরা, মা আসছে ঢাকে পড়ে কাঠি, কাটিয়ে দুঃখ জরা। পুজোর রঙে রাঙা হয় মন, শিউলি ঝরে পায়ে, ছোট্ট বালিকা মুখে চোখে আর গন্ধ মাখে গায়ে। বীরত্বে ভরা দেবীর রূপ মহিষাসুর কাঁপে, চোখ স্থির থাকে টিভি পর্দায়, দেখি সব ধাপে ধাপে। পাতা নাড়া দেয়, হাওয়ায় বাজে ঢাকের রাগিনী, মহালয়ার পুণ্য প্রভাতে শুভারম্ভের বাণী। গঙ্গার তীরে ধূপধুনো আর কাঁসর ঘণ্টা বাজে, দশভুজা মা সিংহবাহিনী তারই পরে বিরাজে। গণেশ জননী দুর্গা মা হাতে ত্রিশূল তব, অসুর দমনে আগমন হয় শান্তি আসুক নব। তব চরণ যুগল পড়লে মাটিতে জন্ম নেয় আশার আলো। তুমি আসো বলে বেঁচে থাকে আশা, দূর হয় সব অন্ধকার কালো। মহালয়ার এই সকালে তাই গায় একটাই গান, এসো মা দুর্গা, এসো হরপ্রিয়া, করো আশীর্বাদ দান। নমস্কার।